আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমাদের সুধাকরপুর গ্রামেরই একটি অনেক পুরনো ভাটা, যেটিকে সুধাকরপুর গ্রামে দাঁড়িয়ে থাকা একটা পুরনো ধ্বংসস্তূপ বলা যায়। আর তাই আমি বিকেল বেলায় সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম সেই ভাটায় যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের গ্রামেরই অনেক মানুষকে এই ভাটাতে কাজ করে খেতে দেখেছি, এমনকি আমার বাবা কাকাদেরকেও দেখেছি। তবে যাই হোক, আজকের ভিডিওতে বেশি ইন্ট্রো দেবো না। আর আমার ভিডিও দেখে তো বুঝতেই পারছো যে আমি এখন ভাটার মেন গেটের সামনে চলে এসেছি। এখন বাজে বিকাল 4টা 30 মিনিট। আর দূর থেকে এই ভাটাটিকে দেখে মনে হচ্ছিল আমি যেন এক অজানা আত্মার দেশে চলে যাচ্ছি। আর যতই ভাটার ভিতরের দিকে এগোচ্ছিলাম ততই আমার বুকের ভিতরটা কেমন যেন ধরফর করছিল। এই ভাটার গেট পার হয়ে প্রথমেই ঢুকে ডান দিকে দেখবে নারকেল গাছগুলো রয়েছে, আর বাম দিকে এই যে ছোট্ট ছোট্ট দুটো ঘর দেখতে পাচ্ছ, এই ঘরগুলোতে তখনকার সময় ম্যানেজার বাবুরা থাকতেন। আর এখানে বসেই ইটের হিসাব এবং কে কখন কোথায় গেল সেগুলো লক্ষ্য রাখা তাদের কাজ ছিল।
বাম দিকে যেই বিল্ডিংগুলো, এগুলো এখানে আমরা ছোটবেলায় আসতাম, এগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো প্রথমেই বাঁ দিকে যে ঘরগুলো রয়েছে, ঘরে আছে।
আর এই যে আমার বাঁ দিকে লক্ষ্য করলেই দেখতে পাবে দুটো ধ্বংসস্তূপের মতো ঘর পড়ে রয়েছে। আর আমি এটা ঠিক করেছি যে আমি শুধু ভিডিওতে দেখাবো না, আমি নিজেও এই ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করব। তোমাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য এইটুকু রিস্ক তো বানতা হ্যাঁ না। তো চলো আস্তে আস্তে আমি এই ঘরের মধ্যে ঢুকতে থাকি আর তোমরা দেখতে থাকো। এই যে জানলা দিয়ে এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এখানটায় ম্যানেজার বাবুরা রাত কাটাতেন। আর এই ঘরের ভিতরেও একটা আন্ডারগ্রাউন্ড ঘর ছিল। তবে আমি ভেবেছিলাম ভিতরে ঢুকে সবটাই তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখলাম যে ঘরগুলোতে তালা মারা রয়েছে, শুধুমাত্র জানলাটা ফাঁকা রয়েছে। আর যেহেতু এইরকম একটা ভয়ঙ্কর ধ্বংসস্তূপে আমি একা এসেছি, যদি আমার সঙ্গে কাউকে নিয়ে আসতাম তাহলে আমি ঢুকতাম, কারণ এখানে ভূত প্রেতের ভয়ের থেকে সাপ ব্যাঙের ভয় অনেকটাই বেশি। তবে যাই হোক, আমি এই ঘরের মধ্যে আর বেশিক্ষণ থাকবো না, কারণ তোমাদেরকে আরো অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। আমি যেহেতু ভাটার ধ্বংসস্তূপে এসেছি, তাই যেখানে ভাটার ইট পোড়ানো হয় সেই জায়গাটা যদি তোমাদেরকে না দেখাই তাহলে আর কি করে হবে। তবে যাই হোক, এই ভাটাটির ব্যাপারে যেইটুকু আমার জানা রয়েছে সেইটুকু আমি তোমাদেরকে একটু জানানোর চেষ্টা করছি। আমি যতদূর জানি, আমরা যখন ছোট ছিলাম এই ভাটাটি তখনকার সময় আশেপাশে 10-15টা গ্রামের মধ্যে নাম্বার 1 ভাটা ছিল এটা। আর এই ভাটাটির নাম ছিল ডিডি ভাটা। তবে এই ভাটাটিকে দেখলেই বোঝা যায় যে মানুষের সময় সব সময় এক যায় না, কারণ এই ভাটাটির এখন বর্তমানে এমন অবস্থা হয়েছে যে যেই জায়গাটায় আগুন দেওয়া হয় ওই জায়গাটা যদি না থাকতো কেউ বুঝতেই পারতো না যে এটি কখনো ভাটা ছিল। তবে আমি ভেবেছিলাম এখানে দেখানোর মতো অনেক কিছুই থাকবে, কিন্তু বেশি কিছু নেই। যেটুকু আছে সেইটুকুর মধ্যেই আমি তোমাদেরকে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আর তাই প্রথমে ভাটার চারিপাশটা সাইকেল নিয়ে একটু ঘুরে তারপর ভাটার মধ্যে ঢুকে পড়লাম, মানে যেই রুমগুলোতে ইট পোড়াতো। আর এই যে ভিতরে ঢুকতেই দেখলাম এইরকম ডি আকৃতি অনেকগুলো গর্ত করা রয়েছে, আর এগুলো দিয়ে আগুন এসে ইট পড়ে যেত আর সেই ইট বিক্রি হতো। তবে একটা কথা বলে রাখি, এই ভাটায় যদি তুমি যাও তোমার মনেই হবে না যে আমি ভাটায় এসেছি, তোমার বারবার মনে হবে যে আমি কোনো আত্মার দেশে চলে এসেছি। তবে যাই হোক, তোমাদের জন্য অনেক ভয়ে ভয়ে আর কষ্ট করে ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে হলে ফলো দিবেন।